আসসালামু আলাইকুম। ips হাটবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা সকালে দোকান খোলার সাথে সাথে আমাদের একটা ভাই এবং একটা আঙ্কেল আসছে কামরাঙ্গীচর থেকে। উনি একটা আইপিএস নিচ্ছে এখন। ওনার পছন্দ ছিল লুমিনাসের শক্তি চার্জ 1450। তো ওনাকে আমরা লুমিনাসের শক্তি চার্জ 1750 আইপিএসটা দিছি এবং উনি রহিম আফরোজের RTB 200 ampere একটি ব্যাটারি আমাদের থেকে নিচ্ছে। আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি কামরাঙ্গীরচর চৌরাস্তা থেকে।
কামরাঙ্গীচর চৌরাস্তা থেকে।
জি,
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনাদের ঠিকানা ফেসবুকের মাধ্যমে পাইছি।
ফেসবুকের মাধ্যমে পাইছেন।
জি জি
তো আমরা যে অনলাইনে ভিডিওগুলো করে থাকি, ips হাটবাজার বিডি নামে আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, এবং আমাদের আরো একটা চ্যানেল আছে সোলার হাটবাজার বিডি, এবং ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ দুটাই আছে আর কি।
জি জি
তো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে তারা কিন্তু দেখে
কে রহিম আফরোজের ব্যাটারি এবং লুমিনাসের এই আইপিএসটি তারা ক্রয় করে নিয়ে গেল।
তারা নিয়ে নিজেরা তাদের নিকটস্থ টেকনিশিয়ানদের সেট আপ করে নেবেন, তাই তো?
জি জি।
তো আপনি এই আইপিএসটা তো আরো অন্য জায়গা থেকে নিতে পারতেন,
আর অন্য জায়গাতে আর আগে আর একটা নিছি, এর জন্য মানে ভালো দেখে এটা আবার নিলাম।
নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এর উনি luminous আইপিএসটাকে পছন্দ করে, এই আইপিএসটা ভালো দেখে উনি আবার luminous আইপিএসটাই নিচ্ছে। তো আশা করতেছি তার যে আইপিএসটা আমরা দিচ্ছি আইপিএসটা খুবই ভালো, এবং লুমিনাসের শক্তি চার্জ মডেলের এই আইপিএস গুলা কিন্তু দাম একটু বেশি। লুমিনাসের ইকোয়ার্ড নিও যেগুলো আছে এটা থেকে দাম একটু বেশি হলেও এর কোয়ালিটি এবং এর পারফরমেন্স কিন্তু অনেক ভালো। অন্যান্য ইকোয়ার্ডের থেকেও কিন্তু অনেকের পারফরমেন্স গুলো ভালো। তো আমার সাজেস্ট থাকে সবসময় কিন্তু ভালো প্রোডাক্টগুলাই। আমি আমার কাছে আসলে সবসময় ভালো প্রোডাক্টগুলাই কিন্তু কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি চলে যাচ্ছে কামরাঙ্গীচরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।